চিত্রার থেকে উৎপত্তি এবং ভৈরব, নোয়াপাড়া ভৈরবে যায় এর সংযোগস্থল। এখন নোয়ার নদীতে জোয়ার আসছে, এই নদীতে জোয়ার ভাটা দুটোই হয়। এই নদীটার নাম হচ্ছে হরি নদী। সেই হরি নদীর পাশে আমি দাঁড়িয়ে আছি বন্ধুরা। এখন ওই হরি নদীর পাশেই আগদিয়ার চর, রামনগর চর। সেই রামনগর চরের সেই শ্মশানটা আপনারা দেখাবো, আপনাদের দেখতে থাকুন। আপনারা দেখছেন সে হরি নদীটা দেখেন, এই নদীতে এখন কত সুন্দর জোয়ার ভাটা চলছে, হাঁসগুলো বিচরণ করছে, ঠিক আছে। নদীটা আপনারা দেখেন। এবার নদীর পাড়ে আমরা চলে যাব। এই দেখেন এই সুন্দর ঘাট বাঁধানো সিঁড়ি, এই সিঁড়িতে আমরা উপরে চলে যাব, যে দেখবো আমরা সে শ্মশানটাকে। এই সে হরি নদীর তীরেই আসলে দুটো মন্দির আছে, আপনারা দেখবেন গোবিন্দ মন্দির এবং দুর্গা মন্দির। সেই নদীর পাড়েই ঘাটটা বাঁধানো, সেই ঘাট বাঁধানি ঘাটেই বসে দেখেন এখানকার মামনিরা গল্প করছে। এই পাশে গীতা স্কুলে তার ছেলেমেয়েরা পড়ছেন এবং শুধু গল্পই ওনারা করছেন না, গল্পের ফাঁকে ফাঁকে দেখেন কত সুন্দর আসন সেলাই করতেছে। যেটা হিন্দুতে দেখেন ময়ূর, জোড়া ময়ূর সেলাই করতে দেখেন। আপনারা দেখছেন যে জোড়া ময়ূরের ফোড়ন, সূর্যের ফোড়ন দিয়ে উনি তুলছেন। আপনার নাম কি? আপনি এবার তাকান, আমার নাম কি আপনার?
সিথি অধিকারী।
তো আপনি কি আর কি কি সেলাই করেন?
ওই একটা পর একটা সোয়েটার কি সেলাই করি, বসে থাকি তো।
ও, সেলাই করতে থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বসে থাকি।
আপনারা বসে আছেন কি জানেন দিদি?
ওই যে বাচ্চা পড়ছে এখানে গীতা স্কুলে।
গীতা স্কুলে, তাই তো? খুব ভালো পড়াশোনা হয়। হ্যাঁ, খুব ভালো পড়াশোনা হয়।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ।
হ্যাঁ, আরও আপনার আপনার নাম কি দিদি?
আমার নাম মাধুরী বিশ্বাস।
আচ্ছা, সুন্দর। এখানে দেখছেন বড় একটা প্রকাণ্ড একটা বট গাছ। বট গাছের গোড়াটা কত সুন্দর বাধাই করে রেখেছে এবং এই বট গাছটার নিচে ছায়া সুশীতল গরমের দিন এখানে লোকজন বসে বিশ্রাম নেয়, এই গ্রামের লোকই বসে বিশ্রাম নেয়। রামনগর চরের সেই কালী মন্দিরটা দেখছেন, এখানে অনেক কালী পূজা হয়, অনেক বড় কালী পূজা। সেই কালী পূজার মন্দিরটা দেখছেন এবং এখানে একটা গীতা স্কুল আছে। আমরা কথা বলবো সেই গীতা স্কুলের সেই ম্যাডামের সঙ্গে। আপনারা যে গীতা স্কুলটা দেখলেন সেই গীতা স্কুলের মিস্ট্রেস ম্যাডাম, উনি শুক্রবার তাও একটু বিশেষ কাজে ছিলেন। আমরা কথা বলবো সেই ম্যাডামের সঙ্গে। আপনার নাম কি ম্যাডাম?
বিউটি রানী বিশ্বাস।
আপনার ছেলে মেয়ে আছে কতজন এখানে?
আমার এখানে তিরিশ চল্লিশ জন ছেলে মেয়ে প্রায়।
আপনি তো খুব ভালো পড়ান এবং শুনলাম ম্যাডাম গার্জিয়ানরা বললো, আসলে তো আপনি খুব ছেলে মেয়েরা খুব যত্ন সহকারে পড়ান। আসলে এই জন্য আপনাকে ধন্যবাদ যে আপনারা আছেন বলেই সমাজটা এই সুন্দর করে এগিয়ে যাচ্ছে। দেখেন গীতা স্কুলে ম্যাডাম শুক্রবার এটা প্রশিক্ষণের জন্য ছেলেমেয়ে বেশি নাই, অন্যদিন অনেক চল্লিশ পঞ্চাশ থাকে, ওনাদের ওনার এনারা নিয়ে সেই ক্লাসটা করাচ্ছেন। ধন্যবাদ ম্যাডাম আপনাকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা।
এটা দেখছেন গোবিন্দ মন্দির, এই সে রামনগর শ্মশান, সেখানে গোবিন্দ মন্দির দেখছেন। এই যে পাশের যে জায়গাটা দেখছেন সবই শ্মশানের জায়গা।
দেখেন ওই যে চিতে দেখছেন, দূর থেকে দেখা যাচ্ছে। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন মারা গেলে এখানে নেই দাহ করা হয়। ওই সে চিতা দেখছেন বা এখানে সমাধি করা হয়। পাশেই সেই হরি নদী, হরি নদীর কুল ঘেঁষেই এই শ্মশানটা, মহাশ্মশানটা, রামনগরচর মহাশ্মশান, এই যে আপনারা সেটা দেখছেন। ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকার জন্য এবং মনোরম পরিবেশের সঙ্গে আমাদের যুক্ত করতে পেরে আমরা ধন্য। রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।